রাস্তা চাই। সরকারের রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই। এক দাবি, এক দফা। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
বিচার চাই।
আমাদের রাস্তা ভাঙলো কেন? বিচার চাই, রাস্তা চাই, রাস্তা চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
রাস্তা জানি এই কথা। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, ৯ নং বল্লা ইউনিয়ন পরিষদের ৭ নং ওয়ার্ডের বর্তমান নির্বাচিত জনপ্রতিনিধি। আমি কাবিখা প্রকল্পের আওতাধীন আমি একটি রাস্তার প্রকল্পের কাজ পাই, যা ২৪/৩/২০২৫ হইতে শুরু করিয়া ২৮/৩/২০২৫ পর্যন্ত আমার এই রাস্তার কাজ চলে এবং এই কাজের প্রকল্প ব্যয় ৭ টন চাউল বরাদ্দ। সেই চাউলের বিনিময়ে আমি এই রাস্তা শুরু করি। বিগত ৪-৫ দিন কাজ চলার পরে গত শুক্রবার ২৮/৩/২০২৫ মধ্যরাত পর্যন্ত কাজ চলে। ইতিমধ্যে কতিপয় চিহ্নিত মুখোশধারী সন্ত্রাসী আমাকে এখানে এসে জিম্মি করে এবং আমার বেকু ড্রাইভারকে মারধর করে জোরপূর্বক বেকু ছিনাই নিয়ে এই রাস্তাটি সম্পূর্ণ নির্মূল করে দেয়। তাদেরকে প্রতিবাদ করতে গেলে আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার জন্য উদ্যত হয়। আমার গত ২৮/৩/২০২৫ রাত ১২টা থেকে আমি, মানে ১২টা পর্যন্ত কাজ চলার পরে কতিপয় চিহ্নিত সন্ত্রাসী আমাকে জিম্মি করে রাত ৪টা, ৪:৩০ পর্যন্ত আটকে রেখে আমার উপস্থিতিতে আমার বেকুর ড্রাইভারকে মারধর করে এই সম্পূর্ণ রাস্তা বেকু দিয়ে নদীতে মাটি সম্পূর্ণ ফেলে দেয়। এবং এই ঘটনা আমি ওই রাত্রেই কালিহাতী থানা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে অবগত করি এবং আমার যেখান থেকে প্রকল্প আমাকে দিয়েছে পিআই অফিস, তাদেরকে অবগত করি। করার পর তারা বলে যে আমাদেরকে লিখিত অভিযোগ দেন, আমরা ব্যবস্থা নিব। আমি গ্রামবাসীর সহযোগিতায় সর্বশেষ রাত ৪:৩০টার পরে এখান থেকে আমি প্রস্থান করি।
এখন কতিপয় সন্ত্রাসী সম্পূর্ণভাবে ব্যারিকেড দিয়ে আটকে ফেলায়। আমার উপস্থিতিতে আমার বেকর ড্রাইভারকে মারধর করে রাস্তা সম্পূর্ণ ধ্বংস করে আমি বাধা দিতে গেলে আমাকে জিম্মি করে রাখে এবং এলাকাবাসী আইসা আমাকে যখন আটকে রাখে, এই খবর এলাকাবাসী জানার পরে এলাকাবাসী আইসা আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা প্রশাসনের কাছে আমার জোর দাবি, আমি যে কাবিখা প্রকল্পের মাধ্যমে যে রাস্তাটি আমি নির্মাণ করেছিলাম, যা সমূলে ধ্বংস করে দিয়েছে, সেই রাস্তা পুনরায় যেন নির্মাণ করা যায় বা নির্মিত করতে আপনাদের প্রশাসনিক সহযোগিতা এবং সাহায্য কামনা করি এবং এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি যাতে আমি বাস্তবায়ন করে জনগণের জনস্বার্থে জনগণের উপকার করতে পারি, জনগণের সাথে সহযোগিতা করে এই রাস্তাটা যেন পুনরায় পুনর্বহাল করতে পারি, সেই জোর দাবি প্রশাসনের কাছে আমি জানাচ্ছি।
কত মিটার রাস্তা এটা?
রাস্তাটা হলো 1000 মিটার, 1000 ফিট।
1000 ফিট। এই এলাকায় এই রাস্তাতে কতগুলো লোক প্রতিদিন যাতায়াত করে?
এই রাস্তা দিয়ে অগণিত মানুষ, হাজার হাজার মানুষ যাতায়াত করে। ইতিপূর্বে এই রাস্তাটি বহু পুরাতন, এখান দিয়ে কোনো এক সময় যানবাহনও চলাচল করতো। এখন অন্যান্য এই গ্রাম ব্যতীত অন্যান্য 2-3 গ্রামের লোকজন সবসময় যাতায়াত করে, স্কুল কলেজের ছাত্রছাত্রী, হাট বাজারে।
আচ্ছা, সিঙ্গার উত্তরপাড়া থেকে দক্ষিণ পাড়া পর্যন্ত যাতায়াতের একমাত্র রাস্তা।
একমাত্র রাস্তা।
এখন আপনি এই রাস্তার বিষয়ে
চলাচলের জন্য উপযোগী করতে পারি, সেই সাহায্য এবং সহযোগিতা প্রশাসনের কাছে আমি চাই।
আর যারা রাস্তাটা ভেঙে দিছে তাদের বিষয়ে আপনার অভিযোগ কি?
আর যারা রাস্তাটা ভেঙে দিয়েছে তাদের কি দাবি দেওয়া সেটা আমি জানি না। এবং এই 5-6 দিন যে আমি কাজ করছি তারা কোনোদিন বাধা দিতেও আসে নাই, মৌখিকভাবেও না, কোনোভাবে আমাকে তারা অবগত করে নাই। হঠাৎ করে আকস্মিকভাবে এসে আমার উপরে চড়া হয়ে আমাকে জিম্মি করে আমার ড্রাইভারকে মারধর করে আমার উপস্থিতিতে এই রাস্তা রাতের মধ্যে কর্তন করে সমস্ত মাটি নদীতে মিশিয়ে দেয়।
আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন, আমার বাড়ি সিঙ্গার উত্তরপাড়া। এই রাস্তাটা জনগণের মানে খুব প্রয়োজন। বর্ষা আইলে এই এলাকার যত লোক আছে সব নৌকা ছাড়া পার হওয়ার পারে না, হাজার হাজার লোকের যাতায়াত এই রাস্তায়। এই রাস্তাটা এর আগেও বানছিল, এই রাস্তাটা বানছাল ওই যে ওই পর্যন্ত বানছে, ওই যে রয়েছে ওই জায়গা এই পর্যন্ত বানছাল। হ্যাঁ, বানছাল আবার এই জমি যারা দাবি করে এই এরাই বানছাল বাইন দেয়া পরে ওই লোকটা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, গেলে পরে হ্যার বাপ এবং তার বোনের জামাইরা ওই সড়ক কাইটে এই জমিন মাটিটা ওরা বেচে ফেলায়, বেচে এরকম একটা বেকায়দায় ফেলাই দিছে।
এটা কেরা কাটছে, কেরা বিক্রি করছে?
এইটা বানছিল হলো লিটন, লিটন সড়ক এন থেকে বাইন দেয়া ওই যে গাছ লাগাই না দেখা গেছে ওই যে ওই লিটনের বান্ধা সড়ক।
কাইন্ডলি নামটা। আচ্ছা আচ্ছা
আর এখানে যে আরো যে বান্ধা ছিল এই লিটনে করে লোকজন আইসে এই মাটিগুলো বেচা লাইছে লিটন মারা যাওয়ার পরে।
আচ্ছা।
তো এইটা আবার ফোনটা এই যে মেম্বারে কইরা দিছাল, কইরা দিলে পরে এই যে এরা হঠাৎ করে রাত্রে আইসে তাগো জায়গা বলে এটা দাবি করে রাস্তাটা তারা আবার কেটে হ্যাঁ?
এরা কারা? এরা কারা?
এরা ওই যে জমিন দাবি করে যে বললার হেরা আইসে লগরে, আমি পুরাপুরি চিনি না। হ্যাঁ, শুনলাম যে ওই লিটনে করে ওই বেটা বাইস্তার আইসা। এই তো।
এখন কি আপনারা রাস্তাটা চান?
হ্যাঁ, আমরা রাস্তা এটা চাই, এটা জনগণের দরকার, আমাদের প্রয়োজন, এই হিসাবে রাস্তা আমরা চাই।
আপনার নাম কি?
আমার নাম জয়নুদ্দিন।
আচ্ছা, এই রাস্তার বিষয়ে কিছু বলেন।
রাস্তার বিষয় মনে করেন রাস্তাটা আসলে তো পাওয়া পথ গাঙ্গের কাছা, এটা তো মনে করেন আগে পূর্ব থেকে নেই, আজ পাকিস্তান পরের থেকে নেই। পাকিস্তানের বিলেটও এই রাস্তাটা মানুষ যাতায়াত করতো, পোলাবান বুড়া মানুষ সবাই এই রাস্তায় পার দেয়। এদিকে তখন ব্রিজ আছিল।